বহুদিনের আর্থিক কষ্ট, বহুদিনের পরিবারের মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি, সন্তানের সঙ্গে পরিবারের অনেকের মিল থাকে না, সন্তানের সঙ্গে বাবা মায়ের অনেকের ঝুট ঝামেলা চলে, অশান্তি চলে, বা সন্তানের কোনো শরীর খারাপ হচ্ছে বারবার, বা পরিবারের কোনো সদস্যের শরীর খারাপ হচ্ছে, বা আপনার নিজের বারবার কোনো শরীর খারাপ হচ্ছে, হসপিটালিস্ট হতে হচ্ছে, মেডিকেলে খরচা হচ্ছে। শিব পুজোর তুল্য বড় ওষুধ আর কিছু নেই। নিজের যদি নিজের পুজো বেশিকভাবে আপনি করেন তাতেও কিন্তু মহাফল পাওয়া যায়। আমাদের ভক্তি আর আমাদের মন যদি শুদ্ধ থাকে, শরীর যদি শুদ্ধ থাকে আর মনে যদি ভক্তি থাকে, যে কোনো পুজোতেই আমরা কিন্তু ফল পেয়ে থাকি। আর শিব তো সদাশিব, আমরা কথাই বলি, তার কাছে তো আমরা ফল পাবোই। তো যখন নিজে শুধু করছেন, শুধুমাত্র কর্পূরদানি দিয়ে আরতি করতে পারেন, সেই কর্পূরদানি গোটা বাড়িতেও ঘোরাতে পারেন আপনি। এতে বাড়িতে অনেক নেগেটিভিটি দূর হয়, আপনার মনের, আপনার শরীরের অনেক নেগেটিভিটি দূর হবে। কর্পূরদানি দিয়ে আরতি করুন। আরতি করার পরে একটু ফল, গোটা ফল নেবেন সবসময়, গোটা ফল একটু মিষ্টি একটা থালাতে রাখুন, বাবাকে একটু ভোগ নিবেদন করুন। নমস্কার, মঙ্গলম ভবতু। আমি ডক্টর শ্রী Sanjoy Shastri. সামনেই আসছে শিবরাত্রি। বাড়িতে নিজের মতো করে শিবের পুজো করার চেষ্টা করুন। যারা মন্দিরে পুজো দিতে যান বা যাদের বাড়িতে শিব অলরেডি প্রতিষ্ঠিত আছে, তারা তো অবশ্যই ব্রাহ্মণ দিয়ে পুজো করাবেন, বা যারা নিজেরা পুজো করেন তারা তো নিজেরা অবশ্যই পুজো করবেন। কিন্তু অনেক সময় দেখা যায় ছোট শিবলিঙ্গ যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো নিয়ে এসে আপনারা নিজেরা নিজেরা পুজো করেন। আমি একদম বেসিক আপনাকে একটু পদ্ধতিটা জানিয়ে রাখি। এই পদ্ধতিতে আপনারা নিজের পুজো নিজেই করতে পারবেন। সবসময় তো ব্রাহ্মণ পাওয়া যায় না, বা সবসময় আমরা চেষ্টা করে করে উঠতে পারি না, তার জোগাড় জানতে অনেক কিছু থাকে। নিজের যদি নিজের পুজো বেসিকভাবে আপনি করেন তাতেও কিন্তু মহাফল পাওয়া যায়। যারা বহুদিন ধরে আর্থিক কষ্টে ভুগছেন, যারা বহুদিন ধরে পারিবারিক কোনো রোগ জ্বালার মধ্যে পড়ে আছেন, বা আপনার কোনো পুরনো রোগ সারছে না, এক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় বা শিবের পুজো করা কিন্তু অতি আবশ্যক। আর তার একটা বিশেষ দিন হচ্ছে শিবরাত্রির দিন। আমরা যেমন, আমি আগে বহু ভিডিওতে করেছি যে শ্রাবণ মাসে সোমবারগুলো, চৈত্র মাসে সোমবারগুলো, সেগুলো আলাদা আলাদা করে আমি পদ্ধতি জানাই। শিবরাত্রি তো পুজোর কিছু পদ্ধতি আপনাদেরকে বলি। প্রথমে যে জিনিসগুলো জোগাড় করবেন, আগে উপাচারগুলো আপনাকে বলি। একটা পুজো করতে গেলে কিছু উপাচার লাগে। আপনাকে সবসময় আগে যেগুলো শিবের পুজো করতে গেলে যেগুলো লাগবে সেগুলো হচ্ছে দুধ, দই, ঘি, মধু, আতপ চাল এবং চন্দন ও বেলপাতা। এবার এর সাথে যদি পান একটু ধুতরো ফুল, আকন্দ ফুল, এগুলো আপনি নিতে পারেন। আকন্দের ফলও নিতে পারেন। এবার কি করবেন দেখুন, প্রত্যেকটি পুজো আমরা করি শুদ্ধাচারে এবং ভক্তি ভরে। আমাদের ভক্তি আর আমাদের মন যদি শুদ্ধ থাকে, শরীর যদি শুদ্ধ থাকে আর মনে যদি ভক্তি থাকে, যে কোনো পুজোতেই আমরা কিন্তু ফল পেয়ে থাকি। আর শিব তো সদাশিব, আমরা কথাই বলি, তার কাছে তো আমরা ফল পাবোই। প্রথমে কি করবেন, সকাল সকাল উঠে একদম সূর্য উদয়ের আগে উঠে ব্রহ্ম মুহূর্ত যেটাকে বলি, উঠে স্নান করে নিন। স্নান করে নিন এবং হালকা পোশাক পরুন। যারা পোশাকধারী ব্রাহ্মণ থাকে তারা তো নিজস্ব নিজস্ব পোশাক পরে আসে আপনার বাড়িতে পুজো করে, কিন্তু আপনাদের নিজেদের ক্ষেত্রে বলবো সবসময় সাদা বা হালকা কোনো পোশাক পরার চেষ্টা করুন। আসন পাতুন, নিজে আসনে বসুন এবং সামনে আপনার যে শিব, উত্তর দিকে মুখ করে শিবের যে পিঠ থাকে সেটা উত্তর দিকে রাখুন এবং আপনি পূব দিকে মুখ করে বসুন। দিয়ে এবার শিবের ওপরে আপনি আস্তে আস্তে গঙ্গা জল অর্পণ করুন, দই অর্পণ করুন, দুধ অর্পণ করুন। এর সঙ্গে পারলে আপনি একটু বেদানার রস নিতে পারেন, সেটা আপনি অর্পণ করুন। এগুলোকে দিয়ে আপনি স্নান করান। এবার আমাদের যেগুলো পঞ্চামৃত আছে সেগুলো তো আমি প্রথমেই বললাম, উপাচার যেগুলো আছে সেগুলো দরকারি। দুধ, দই, ঘি, মধু, চিনি, এগুলো হচ্ছে পঞ্চামৃত। চিনিটা অ্যাকচুয়ালি শর্করা বলে একটা দশকর্মা দোকানে শর্করা পাওয়া যায়। যদি না পাওয়া যায় চিনিটাকে একটু গুঁড়িয়ে নেবেন, মানে কোনো বাড়িতে যদি হামালদিস্তা থাকে বা আপনার যদি কোনো মেশিন থাকে, ওই মেশিনের মধ্যে একটুখানি চিনিটাকে গুঁড়িয়ে নেবেন, একদম শর্করা জাতীয় করবেন। এই পঞ্চামৃত একটা পাত্রে সবকটা মিশিয়ে একটু একটা জল তৈরি করতে পারেন একটা ঘটির মধ্যে, সেই জল দিয়ে শিবকে অভিষেক করাতে পারেন। যখন অভিষেক করাবেন তখন একশো আট বার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এটা করেও আপনি ঢালতে পারেন। এবং মহামৃত্যুঞ্জয় যে মন্ত্র আছে, ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষমামৃতাৎ, এই মন্ত্র আপনি অনেক জায়গাতেই পেয়ে যাবেন, বা আমাদের সঙ্গে আমি নিচে দরকার পড়লে মন্ত্রটা আপনাদেরকে লিখে দিচ্ছি। এই মন্ত্র জপ করেও কিন্তু আপনি জল অর্পণ করতে পারেন, শিবকে অভিষেক করাতে পারেন। এবার শিবকে অভিষেক করানো হয়ে গেল। শিবকে অভিষেক করানো হয়ে যাওয়ার পরে সুন্দর করে একটি বস্ত্র, শিবের জন্য বস্ত্র বা নতুন বস্ত্র নিয়ে আসবেন। সাদা রঙের যদি কোনো বস্ত্র পান, সেই বস্ত্র দিয়ে সুন্দর করে শিবলিঙ্গকে পরিষ্কার করবেন, মুছবেন, পরিষ্কার করবেন। এরপর কি করতে হয়, শৃঙ্গার করতে হয়।
এখানে একটু চন্দন, অশ্বগন্ধা এবং কিছু ফুল, সঙ্গে বেলপাতা সুন্দর করে শিবকে সাজান। শিবের যে তিলক আছে, ললাট আছে, সেখানে একটা চন্দনের চন্দন দিয়ে তিনটে আঙুলে আপনি তিনটে দাগ টানলেন, তারপরে অশ্বগন্ধা দিয়ে একটু দাগ টানলেন, রক্তচন্দন, শ্বেতচন্দন সবকিছু ইউজ করতে পারেন। এবার বাবার মাথায় বেলপাতা দিন, সেখানে আপনি এই তম্বকং যজামাহে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে দিতে পারেন বা ওম নমঃ শিবায় জপ করেও দিতে পারেন। যে বাবাকে সুন্দর করে যে বস্ত্রটা আছে, নতুন বস্ত্র দিয়ে বাবাকে সুন্দর করে ঢাকা দিন। এরপর কি করবেন, বাবাকে এই যে ধুতরা ফুল আর আকন্দ ফল, আকন্দ ফুলের মালা সুন্দর করে বাবাকে পরান। শৃঙ্গার করার পরে বাবাকে সুন্দর করে মালা পরান। মালা পরানোর সময় আপনি ওম নমঃ কোনো আমি কি বলছি, একদম বেসিক জিনিস আপনাদেরকে বলছি, নিজের পুজো নিজে করতে গেলে বাবা অল্পতেই খুশি, শুধু শুদ্ধাচার আর আপনার ভক্তি, এই দুটো জিনিস মন থেকে আপনি শুধু নিয়ে বাবাকে সুন্দর করে শৃঙ্গার করুন, সাজান, মালা পরান, ধুতরা ফুল দিন, আকন্দ ফুলের মালা পরান, বেলপাতার মালা পারলে একটা একশো আটের বেলপাতার মালা ঘরে গেঁথে নিতে পারেন আগে থেকে। দিয়ে পুরো যে শিবটা আছে একটা সুন্দর ট্রের মধ্যে বসাবেন, বা পাথরের বাটি পাওয়া যায়, বাটির মধ্যে বসাবেন। যখন স্নান করাচ্ছিলেন যে বাটিতে স্নান করাবার সময় বাটিতে স্নান করাবেন, ওইটা পুরোটা ফুল দিয়ে সাজান, সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিন বাবাকে। এরপরে শেষে কি করতে হবে, বাবাকে একটু আরতি করুন। একটা কর্পূরদানি নিন, শুধুমাত্র কর্পূরের আরতি করতে পারেন। কর্পূর দিয়ে সুন্দর করে একটা আরতি দানি করে। অনেক সময় আমাদের মন্দিরে কি হয়, আমরা যখন আরতি করি বা ব্রাহ্মণরা যখন আরতি করে অনেক কিছু উপাচার দিয়ে আরতি করে, কিন্তু আপনি যখন নিজে শুধু করছেন শুধুমাত্র কর্পূরদানি দিয়ে আরতি করতে পারেন। সেই কর্পূরদানি গোটা বাড়িতেও ঘোরাতে পারেন আপনি। এতে বাড়িতে অনেক নেগেটিভিটি দূর হয়, আপনার মনের, আপনার শরীরের অনেক নেগেটিভিটি দূর হবে। কর্পূরদানি দিয়ে আরতি করুন। আরতি করার পরে একটু ফল, গোটা ফল নেবেন সবসময়, গোটা ফল একটু মিষ্টি একটা থালাতে রাখুন, বাবাকে একটু ভোগ নিবেদন করুন, শিবের উদ্দেশ্যে সেটাকে ভাবুন। এরপরে আপনি দরজাটা যদি থাকে, দরজা থাকে, দরজা বন্ধ করে দিন, বা সামনে একটু পর্দা ধরে বাবার সামনে কিছুক্ষণ ভোগটা রেখে বেরিয়ে চলে আসুন। খানিকক্ষণ পরে আবার আপনি যান, সেই ভোগটাকে সবাইকে আবার একটু আপনি প্রসাদ হিসেবে দিন। পুজো শেষ। এইটুকুর মধ্যে যদি, এইটুকু যদি আপনি করতে পারেন বাড়িতে বসে, দেখবেন প্রচুর ফল পাবেন।
যারা প্রতি সোমবার করে বা অনেককে আমি শিবের পুজো সোমবার সোমবার করার চেষ্টা করতে পারি, তারা শুধু বেলপাতা দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করলেও পারেন। কিন্তু শিবরাত্রির দিন যদি একটু এই উপচারগুলোকে দিয়ে আপনারা শিবের পুজো করেন, বহুদিনের আর্থিক কষ্ট, বহুদিনের পরিবারের মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি, সন্তানের সঙ্গে পরিবারের অনেকের মিল থাকে না, সন্তানের সঙ্গে বাবা মায়ের অনেকের ঝুট ঝামেলা চলে, অশান্তি চলে, বা সন্তানের কোনো শরীর খারাপ হচ্ছে বারবার, বা পরিবারের কোনো সদস্যের শরীর খারাপ হচ্ছে, বা আপনার নিজের বারবার কোনো শরীর খারাপ হচ্ছে, হসপিটালিস্ট হতে হচ্ছে, মেডিকেলে খরচা হচ্ছে, শিব পুজোর তুল্য বড় ওষুধ আর কিছু নেই। ডাক্তার তো দেখাচ্ছেন, তার সঙ্গে আপনি একটু যদি এই শিবরাত্রির দিন এই ক্রিয়াগুলো করতে পারেন, নিজের মতো করে একটু যদি শিবকে পুজো করতে পারেন, একদম বেশি কিছু আইডিয়া আমি বললাম, কিচ্ছু না মন্ত্র, ওম নমঃ শিবায় মন্ত্রই অনেক বড় মন্ত্র, ওম তাম্বাকং যজমায় মন্ত্রই অনেক বড় মন্ত্র। এটা দিয়ে যদি আপনি ভক্তিভরে উপচার সহিত সঠিক জায়গায় বসে করতে পারেন, অসাধারণ ফল পাবেন। আমার নিচে দেওয়া যে নাম্বার আছে, যারা বহুদিন ধরে নানা প্রকার নানা অসুবিধার মধ্যে ভুগছেন বা যারা কুষ্টি করাতে চাইছেন, কারণ এখন বর্তমানে জ্যোতিষটা এমন একটা আধুনিক পর্যায়ে চলে এসছে, নিজের জন্মকুষ্ঠী, বিবাহের ম্যারেজ ম্যাচিং এবং নানাবিধ অসুবিধা, কারোর মাঙ্গলিক যোগ আছে, কারোর কালসর্প যোগ আছে। এই কালসর্প যোগেরও এই শিবরাত্রিতে আমি পুজো করবো। কালসর্প যোগেরও খুব বিশেষ ভালোভাবে কালসর্প দোষ খণ্ডন করা যায় এই শিবরাত্রি পুজোর দিন আমি করব। যারা বহুদিন ধরে এরকম নানাবিধ অসুবিধার মধ্যে ভুগছেন, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কলকাতায় আমার চেম্বার আপনারা সবাই জানেন, চিনার পার্ক, কালীঘাট, বাইরে শিলিগুড়ি, মেছেদা, এবং যারা বর্ধমান বা হুগলির ক্লায়েন্ট তারা ভদ্রেশ্বর আমাকে দেখাতে পারেন। ভদ্রেশ্বর আমার নতুন চেম্বার হয়েছে, ভদ্রেশ্বর চেম্বারেও আপনারা বুকিং করতে পারেন। বুকিং প্রসেস আপনারা জেনে নেবেন, দিয়ে চলে আসুন। এগুলোকে নিয়ে বসে থাকা মানে প্রবলেমকে পুষে রাখা। আমি ছোট ছোট যে টোটকাগুলো দিই, প্রত্যেকটা ভিডিওতে যে টোটকাগুলো দিই, সেই টোটকাগুলো করে আপনারা ভীষণ ফল পান। চেম্বারে যখন এসে বলেন, ফোনে যখন বলেন, আনন্দ পাই। তার জন্য আপনাদের জন্য আবার টোটকা দেওয়ার চেষ্টা করি। ছোট ছোট অনেক টোটকা আছে, দেখুন চ্যানেলের ভিতরে যে শিবরাত্রি নিয়েও ছোট ছোট টোটকা আছে, আমি দিয়েছি, বহু ভালো ভালো টোটকা দিয়েছি। আকন্দ ফলের ওপরে একটা টোটকা দিয়েছি, আটার গুলির ওপরে একটা টোটকা দিয়েছি। টোটকাগুলো দেখুন, এগুলো ছোট ছোট টোটকাগুলো আপনারা উম শিবরাত্রির দিন করতে পারেন। বুকিং করে আসুন, সামনে এসে আপনাদের যেগুলো, যে সমস্যাগুলো বহুদিন ধরে ভুগছেন বা ছোট ছোট টোটকাতে ক্রিয়াতে কাজ হচ্ছে না, বা কাজ হয়েছে আবার পরে সেই প্রবলেম ফিরে আসছে, সেগুলো নিয়ে অবশ্যই চেম্বারে যোগাযোগ করুন। আমি তো আছি দায়িত্ব সহ আপনাদের পাশে, যেমন আজ থেকে পনেরো বছর ধরে জুড়ে আছি, আগামী দিনেও জুড়ে থাকবো। ধন্যবাদ।